সবাইকে হোমিও ডাইজেস্টের পক্ষ থেকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমি গাজরা বিনতে মাহফুজ। অর্গানন সাবজেক্টটির এই প্রথম পর্বে আমরা আলোচনা করব অর্গানন কি এবং এর উৎপত্তি কোথা থেকে। তো চলুন শুরু করা যাক। দর্শন এবং বিজ্ঞানের ভিত্তিতে দীর্ঘ বছরের গবেষণায় মূলনীতি সম্বলিত ডক্টর স্যামুয়েল হ্যানিম্যানের লেখা মৌলিক গ্রন্থটি হল অর্গানন অব মেডিসিন, যাকে হোমিওপ্যাথির সংবিধান বলা হয়। অর্গানন শব্দটি মূলত গ্রিক ভাষা থেকে নেওয়া হয়েছে। ইংরেজিতে মূল শব্দ অর্গান, যার অর্থ হল অঙ্গ প্রত্যঙ্গ, এবং এর ল্যাটিন শব্দ যার অর্থ হল যুক্তির চিন্তা পদ্ধতি বা উপায়।
অর্গানাম,
আবার মেথড অফ সায়েন্টিফিক ইনভেস্টিগেশন বা বৈজ্ঞানিক পদ্ধতিগত অনুসন্ধান বোঝাতেও ল্যাটিন শব্দটি ব্যবহার করা হয়েছে।
অর্গানাম।
গ্রিক দার্শনিক অ্যারিস্টটল তার লেখা লজিক্যাল ট্রিটাস নামক যুক্তিবিদ্যার কালেকশনের নাম দেন অর্গানন। এছাড়া দার্শনিক লর্ড বিকনের ইন্টারপ্রিটেশন অন নেচার নিয়ে লেখা দার্শনিক ভিত্তি বইটির নাম ছিল নোভাম অর্গানাম। মূলত অ্যারিস্টটল এবং লর্ড ফ্রান্সিস বেকনের বইয়ের নামকরণ থেকে মহাত্মা হ্যানিম্যান হোমিওপ্যাথির মূলনীতি সংক্রান্ত বইটির নামকরণ করেন Organon of Medicine. Organon of মেডিসিনের আভিধানিক অর্থ ঔষধের জ্ঞান প্রদর্শিকা বা ঔষধের বিধিবিধান। সাধারণ অর্থে বোঝায় যে সকল ব্যাখ্যা বিশ্লেষণ, গবেষণার ফলাফল, আদেশ, উপদেশ এবং কার্যপদ্ধতি একটি সুনির্দিষ্ট নীতিতে রোগীর রোগ আরোগ্য করে এবং রোগীকে তার পূর্ব স্বাস্থ্যে ফিরিয়ে আনে, সে সকল কার্যপদ্ধতিকে একত্রে অর্গানন অব মেডিসিন বলা হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন অর্গানন অব মেডিসিন এর নামকরণ কোথা থেকে হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হোমিও ডাইজেস্টের সাথে থাকবেন।